বিসমিল্লাহ। এই তো একবারে তিন পিস মাছ দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor-এ আপনাদের স্বাগতম। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো চলে এলাম আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। আশা করি আমার সকল আপু ভাইয়াদের আমার আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। আমার পুরো ভিডিওটি না টেনে দেখবেন। ভিডিওটি দেখা মাত্র অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন আপুরা ভাইয়ারা, লাইকটা দিতে একদমই ভুলে যাবেন না। আর আমার ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পাঁচ কেজি ওজনের একটা জীবিত পাঙ্গাস মাছ নিয়ে আসলো। অনেক বড় মাছ, আমি কাটতে পারি না, তাই আপনাদের ভাইয়া কেটে দিল। এখন আমি রান্নার জন্য পরিমাণ মতো মাছ নিয়ে বাকি মাছটা ফ্রিজে রেখে দিব। তাজা তাজা পাঙ্গাস মাছ ভাজি করব, রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
রান্নার জন্য পরিমাণ মতো দেখেন মাছ নিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া বলে যুদ্ধ করে মাছ কাটছে, বুঝছেন, এই জন্য এখন এই তাজা তাজা মাছের ভাজি খাবে। পরিমাণ মতো মরিচের গুঁড়া দিলাম, হলুদ, সামান্য পরিমাণে আদার গুঁড়ো, জিরার গুঁড়ো। এত বড় পাঙ্গাস মাছ কিনে বাসায় যুদ্ধ করে কেটে কে কে খেয়েছেন ভাজি করে জানাবেন। হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব মাছটা। দেখেন এত বড় বড় পিসে বলে খাবে। পাঁচ কেজি ওজনের মাছের পিস দেখেন কত বড়। এই দেখেন আপুরা, মশলা খুব ভালো করে মাখিয়ে ভেজে নিচ্ছি। মাছটা দেওয়ার সময় ভিডিও ধরতে মনে নাই। দেখেন কত বড় মাছের পিস ভেজে নিচ্ছি। এভাবে করে সব কয়টা মাছের পিস আমি ভেজে নিব। এখানে পাঁচ পিস মাছ নিলাম। মাছের পিসগুলো অনেক বড় তো, এই জন্য দুইটা দুইটা করে ভাজতে হবে। হুম বলো। দেখেন উল্টিয়ে দিলাম। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো ভেজে নেবো। দেখেন কালারটা কত সুন্দর দেখাচ্ছে। দেখেন তাজা পাঙ্গাস মাছ খুব সুন্দর করে ভাজি করে ফেললাম। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, কতটা সুন্দর হয়েছে। দেখেন একদম বড় বড় পিস করে ভাজি করে ফেললাম। তাই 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 তাজা পাঙ্গাস মাছ কেটে মজা করে ভাজি করে খাই। দেখেন কতটা সুন্দর হয়েছে। গরম ভাত দিয়ে খেতে যে কি মজা হবে।
আপুদের লোভ লাগলে কমেন্ট করবেন প্লিজ।
তাহলে Saad Baganer Ranna Ghor এর এই ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।